আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলাম স্টুডিওতে। পবিত্র রমজান আমাদের জন্য বরকতময় এক মাস, যেখানে রয়েছে ইবাদতের অফুরন্ত সুযোগ। এই মাসে রোজা রাখার পাশাপাশি আমাদের কিছু গুরুত্বপূর্ণ মাসালা জানা জরুরি, যেমন রমজানে ভুলবশত খেয়ে ফেললে রোজা কি হবে? শরীরের ক্ষতস্থান থেকে রক্ত বের হলে রোজা কি ভেঙে যাবে? এনজিওগ্রাম করানো বা ইনজেকশন দেওয়া রোজার উপর কোনো প্রভাব ফেলবে কিনা? এইসব গুরুত্বপূর্ণ আধুনিক মাসালা নিয়ে আমরা আলোচনা করব healthy shop F H B international নিবেদিত আজকের বিশেষ আয়োজন রমজানের মাসালা অনুষ্ঠানে। আমাদের সঙ্গে রয়েছেন রাজধানীর জামিয়া ইসলামিয়া দিলু রোড মাদ্রাসার মুফতি ও সিনিয়র মুহাদ্দিস জুবায়ের আব্দুল্লাহ হাফিজাহুল্লাহ। হজরতকে আওয়ার ইসলাম স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। রোজা অবস্থায় ডায়াবেটিস সুগার মাপা যাবে কিনা?
সুন্দর প্রশ্ন করেছেন। যারা ডায়াবেটিসের পেশেন্ট তারা বিভিন্ন সময় তাদের সুগার মেপে থাকেন রোজা অবস্থায়, তো এই জন্য গ্লুকোমিটার ইউজ করেন। তো সামান্য হাতের আঙ্গুলে সামান্য ফুটো করে রক্ত নিয়ে সেটা মাপা হয়। তো রোজা অবস্থায় যদি ডায়াবেটিস মাপার জন্য এভাবে আঙ্গুল ছিদ্র করা হয় তাহলে এর ফলে রোজা ভাঙে না। আমরা এই প্রসঙ্গে একটি হাদিস উল্লেখ করতে পারি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নামাল ইফতারু মিম্মা দাখালা ওয়ালাইসা মিম্মা খারাজা। অর্থাৎ রোজা ভেঙে যায় কোনো কিছু অভ্যন্তরে প্রবেশ করলে, কোনো কিছু বের হলে না। তো রক্ত বের হলে রোজা ভাঙবে না, বরং রোজা অবস্থায় ডায়াবেটিস মাপার জন্য এভাবে গ্লুকোমিটার ব্যবহার করা জায়েজ আছে।
হ্যাঁ, মহতারাম, বিষয়টি স্পষ্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন আমরা আপনার কাছে জানতে চাচ্ছি, রোজা অবস্থায় রক্ত দেওয়া বা রক্ত গ্রহণ করা যাবে কিনা?
ধন্যবাদ, সুন্দর একটি প্রশ্ন। অনেক সময় বিভিন্ন মুমূর্ষু রোগী প্রয়োজনে, সুস্থতার প্রয়োজনে রক্তের দরকার হয়। তো সেক্ষেত্রে একজন রোজাদার ব্যক্তি কোনো মুমূর্ষু ব্যক্তিকে রক্ত দিতে পারবে। তবে খেয়াল রাখতে হবে, যদি রক্ত দেওয়ার কারণে তার শারীরিক দুর্বলতার আশঙ্কা দেখা দেয় তাহলে রোজা অবস্থায় রক্ত দেওয়া মাকরুহ। তাই এক্ষেত্রে পরামর্শ হলো, যদি কোনো ইমার্জেন্সি সিচুয়েশন না হয় তাহলে ইফতারের পরেই রক্ত দেওয়ার চেষ্টা করবে এবং এটাই তার জন্য উত্তম হবে। তবে যদি একান্ত কোনো প্রয়োজন হয়, রোজা অবস্থায় রক্ত দেওয়ার প্রয়োজন হয়, তো সেই ক্ষেত্রে রক্ত দিতে পারবে এবং এর ফলে রোজা ভাঙবে না।